নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার আজকাল পরশু অনুষ্ঠান। অনুষ্ঠানে যিনি উপস্থিত রয়েছেন তিনি হচ্ছেন জ্যোতিষ ও তন্ত্রবিদ আচার্য ভাস্বর। অনেক অনেক স্বাগত আপনাকে। শুরু করি আজকের পথ চলা।
নমস্কার দিদি।
আপনার সঙ্গে অনুষ্ঠান করতে গিয়ে একটা জিনিস খুব বুঝেছি যে আপনি খুব স্ট্রেট কথা বলতে ভালোবাসেন।
হুম, চেষ্টা করি।
সবাই যে আপনার কাছে এসে প্রতিকার পেয়ে গিয়ে জীবন ঘোরাতে পারবে এমনটা নয়। আপনি তার সঙ্গে কথা বলে তার ছক দেখে যদি মনে করেন তবেই তাকে প্রতিকার দেবেন। সবথেকে বড় কথা আপনি বলে দেন যে আমার কাছে আসতে হবে না। মানুষ তো, এটা তো আপনার ব্যবসা, এটা তো আপনার নেশা, এটা তো আপনার পেশা। তো এই জায়গায় দাঁড়িয়ে এই একটা জায়গা আমাকে খুব ভাবিয়েছে।
কিছু, কিছু পেশা আছে যে পেশাগুলোতে না মানে মিনিমাম একটা মানে মোরাল ভ্যালু, মূল্যবোধ মানে ক্যারি করতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, সেখানে একদম মুড়ি মিচড়ির মতো মানে শুধুই টাকা রোজগার করবো এই ব্যাপারটা যদি মাথায় চলে আসে, তাহলে সেখানে কোথাও হয়তো মানে ন্যায়ের সাথে সমঝোতা করতে হয়।
মানে আপনি কর্মাটাকে মাথায় রেখে চলছেন, কর্মা মানে কার্মিক এফেক্টটা যাতে আপনার কাছে প্রপার আসে, এটা ভীষণ গুরুত্বপূর্ণ।
অবশ্যই, অবশ্যই। একদমই, একদমই।
কারণ আমরা তো কলিযুগের মানুষ, কলিযুগে কর্মাটাই সব থেকে ফল দেয়।
এটা মানে চিরকালই হয়ে আসছে যে আপনি যেমন কাজ করবেন তার কর্মফল আপনাকে এখানেই ভোগ করতে হবে। মানে আপনাকে পরের জন্মে গিয়ে ভাবতে হবে না। যে কোনো না যে কোনো উপায় সেটা ইয়ে করতে হবে।
আচ্ছা, আজকে আমাদের যে বিষয়টা রাখা হয়েছে সেটি খুব গুরুত্বপূর্ণ এবং সবথেকে বড় কথা মা বাবারা উপলব্ধি করলেও কিছু করে উঠতে পারেন না যে সন্তান একটা খারাপ সম্পর্ক, বাজে সম্পর্ক, যে সম্পর্কটা লোক সমাজে আমরা বলতে পারবো না, এরকম সম্পর্কে জড়িয়ে পড়েছে।
হুম, হুম, হুম। প্রচুর, প্রচুর আমার কাছে।
হ্যাঁ, অনৈতিক সম্পর্ক যাকে বলে।
হ্যাঁ, দেখো এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে যখন আমার কাছে বাবা-মারা আসেন এবং বলেন যে <clears throat> তাদের সন্তান জড়িয়ে পড়েছে, তো সন্তান যে জড়িয়ে পড়ছে সে তো আর জানে না যে এটা ভালো না খারাপ না কি। সে একটা মায়া, মোহ, অ্যাফেকশন ইয়ে থেকে সে জড়িয়ে পড়ছে। কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে তার চয়েস বা তার সিলেকশন সেটা কোথাও ভুল এবং তার ফলে তার পরবর্তী জীবনটা খারাপের দিকে যায়। তো আমি আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে আচ্ছা,
তার আগে একটা টেলিফোন নিয়ে নেব। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, নমস্কার। আমি পারমিতা ভট্টাচার্য বলছিলাম। আমার মেয়ের সম্বন্ধে একটু বলার ছিল।
কোথা থেকে ফোন করেছেন পারমিতা?
আমি বোলপুর থেকে বলছিলাম।
আপনি কি অনুষ্ঠান দেখেন বা আচার্য ভাস্বর সম্পর্কে আপনার জানা আছে?
আমি ঠিক অনুষ্ঠান দেখি না, তবে আমার এক খুব পরিচিত তারা দেখেন এবং উনি মানে আমার খুব ফ্যামিলি ফ্রেন্ড আর কি, মানে প্রোগ্রাম দেখাচ্ছে, উনি ওনারই ক্লায়েন্ট আর কি, ওনার কাছে যান।
দিদি সময় নষ্ট করবো না, আপনি বলুন, আরও অনেকে ফোন করবে তো বলুন।
আচ্ছা বলুন, আপনার মেয়ের ডেট অফ বার্থ বলুন,
আচ্ছা, আমার মেয়ের নাম হচ্ছে কাবেরী ভট্টাচার্য। মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে 9 ফেব্রুয়ারি 2006, আর বোলপুরেই জন্ম।
সময়টা বলবেন।
জন্ম সময় রাত 11টা বেজে 37 মিনিট।
9/2/2006 তো?
হুম,
হ্যাঁ, 11টা 37 মিনিট রাত্রিবেলা, ঠিক আছে।
ওকে, বারটা কনফার্ম করছি, একটু দেখে নিন।
হুম
বৃহস্পতিবার ছিল তো?
হুম হুম হুম।
মিথুন রাশি, বৃষলগ্ন। আমি ছকটা একটু যাই আগে। লগ্নে মঙ্গল, দ্বিতীয় চন্দ্র, তৃতীয় শনি, 1 2 3 তৃতীয়। আচ্ছা, আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আমার মনে হচ্ছে এই ব্যাপারেই আমাকে ঢুকতে হবে। সেটা হচ্ছে যে বর্তমানে পড়াশোনা থেকে একটু ডিটাচ এবং কোনো অ্যাফেয়ার বা সম্পর্ক এরকম কিছু ব্যাপারে জড়িয়ে গেছে।
হুম, ওটাই জড়িয়ে গেছে, মানে খুবই খারাপ জায়গায় চলে গেছে। অ্যাফেয়ারই আর কি, মানে একটা বাজে সম্পর্কে প্রেমে জড়িয়ে গেছে।
অ্যাফেয়ার, হ্যাঁ, সম্পর্কটা যে বাজে সেটা আমি দেখতে পাচ্ছি। এবং মানে কোনো ইন্টারকাস্ট এরকম কিছু হয়েছে, মানে আপনাদের জাতির থেকে অন্য জাতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ইন্টার লেভেল একদমই নিচু, খুব নিচু, মানে আমি এখানে আর প্রকাশ্যে বলতে পারছি না
হুম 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 হুম। না না, ঠিক আছে,
মানে
জাতটা।
বলতে হবে না।
অন্য অন্য রিলিজিয়ন?
না,
হ্যাঁ হ্যাঁ, নো রিলিজিয়ান প্লাস একদম লো লেভেলটা একদমই লো, দুটোই হয়ে গেছে।
জায়গাটা যে খারাপ সেটা আমি দেখতেই পাচ্ছি দিদি। সেটা হচ্ছে যে জায়গাটা খারাপ এবং জায়গাটা এই গত 6-7 মাস ধরেই সম্ভবত সম্পর্কটার মধ্যে মানে ঢুকে গেছে, আপনার মেয়ে জড়িয়ে পড়েছে।
হুম। এটা হ্যাঁ ঠিকই, 6-7 মাসে এবার হঠাৎ করেই বাড়াবাড়িও হয়ে গেছে আর কি।
তো এখন বাড়াবাড়ি হবেই তো, কারণ হচ্ছে যে আপনারা যখন জানতে পারবেন, আপনারা সেটা বাধা দিতে যাবেন, তখন
মেয়েটির বয়স তো বেশি না, 19 বছর বয়স।
2006 তো 19 বছর বয়স, তো এই বয়সে মানুষ ভুল করে, এই বয়সেই মানুষ এসে মানে সম্পর্ক জড়ায়।
হ্যাঁ,
একটা জিনিস বলুন, সেটা হচ্ছে যে বাড়ির বিরুদ্ধে কি একরকম বিদ্রোহ ঘোষণা করে দিয়েছে যে আমি তোমাদের কথা শুনবো না, বা আমার এইটা না হলে আমি তোমাদের
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই, শুনবো না না মানে আমার এটা না হলে সে ঘুমের ওষুধ খেয়েছিল,
আচ্ছা,
ওরে বাবা,
মানে খুব বাজেভাবে তাকে আবার ফেরত আনা হয়েছে এবং সাইকিয়াট্রিস্টও দেখিয়েছি, কিছু কাজ হচ্ছে না।
হুম হুম। এই পরিচয়টা কীভাবে হয়েছিল ছেলেটার সাথে? পরিচয়টা কি কোনো সোশ্যাল ফেসবুক থেকে?
এটা এফবি থেকে, এফবি থেকে।
তো এই ফেসবুক থেকে পরিচয় হয়েছে এবং সেখান থেকে জায়গাটা ইয়ে হয়েছে।
হ্যাঁ।
কিন্তু ছেলেটা অত্যন্ত মানে সঙ্গটা অত্যন্ত খারাপ। এটা যদি টিকে থাকে আপনার মেয়ের লাইফটা খুবই খারাপের দিকে যাবে, বুঝেছেন?
হুম হুম।
মানে এটা কি টিকবে বলছেন আপনি এই
কোনটা?
টিকে থাকে না, আমি
সম্পর্কটা?
এই সম্পর্কটা টেকা উচিত নয় তো।
অনুরোধ করছি এটা।
এটা ওনার বাবা মাও যেমন চাইছেন সেরকম আমিও বলছি যে এই সম্পর্কটা টেকা একদম উচিত নয়। বর্তমানে কোনো রকমভাবে ওষুধপত্র খাচ্ছে, মানে ডাক্তারি কোনো ট্রিটমেন্ট বা ইয়ের মধ্যে?
হুম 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 খাচ্ছে, আমরা ডাক্তার দেখিয়েছি। ওই ঘুমের ওষুধ না খাওয়ার আগে অব্দি বাড়াবাড়িটা বুঝতে পারিনি।
হ্যাঁ। হুম।
তো ও যখন ওইরকম করলো যে ওকে ছাড়াই পারবে না বা কিছু, আমরা বুঝতেও পারিনি।
কি দেখাচ্ছেন? কোনো সাইকিয়াট্রিস্ট দেখাচ্ছেন?
ঘুমের ওষুধ, হ্যাঁ সাইকিয়াট্রিস্টই দেখাচ্ছি, ওষুধও খাচ্ছে, কিন্তু ঘরের মধ্যে একরকম না থাকার মতোই আছে, দেহটা আছে আমাদের সাথে খুব বাজেভাবে আছে।
দেখুন, যেহেতু হ্যাঁ একাদশে রাহু রয়েছে আর তৃতীয় শনি। একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে সম্পর্কটা খারাপ জড়িয়েছে, এটা অনেকেই জড়ায়, কিন্তু দেখতে হয় যে আমরা কোন স্টেজে আছি। এটা এখনও যে স্টেজে আছে তাতে আমি মনে করি যে জ্যোতিষীয়ভাবে বা তন্ত্র মত অনুসারে এই জায়গাটাকে এখনও কিন্তু আমরা কিওর করার দিকে এগোতে পারি, বের করে আনা যাবে,
মানে বের করে আনা যাবে।
আচ্ছা আচ্ছা, ওটাই আমার জানার ছিল।
বের করে আনা যাবে। কিন্তু তার সাথে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, সেটা হচ্ছে যে আপনাদেরকে কিছু নিয়ম, মানে মেয়ের প্রতিকার করতে হবে সেটা তো এক নম্বর জরুরি কথা, দু নম্বর হচ্ছে যে তার সাথে আপনাদেরকে কিছু নিয়ম কিন্তু পালন করতে হবে, সেগুলো আমি এখানে বলছি না। আপনারা যখন কোনো ভালো অ্যাস্ট্রোলজার কাছে যাবেন তখন
না না ভালো না, আমি আপনার কাছেই আসবো, কারণ আমার ওই যে ফ্যামিলি ফ্রেন্ড যে বললাম আপনার কাছেই ও খুব যায়, ওই জন্যই আমি আজকে।
ঠিক আছে সেটা আসতে পারেন, সেটা হুম হুম
আমার একটা প্রশ্ন এখানে রয়েছে, মাকে সামনে রেখেই করি, সেটা হচ্ছে যে যে মেয়েটি বলছে আমি এই ছেলেটির সাথে সম্পর্ক ছাড়া বাঁচবো না, নিজেকে শেষ করে দিতেও সে পিছপা হচ্ছে না, সে যখন জানতে পারবে যে তার মা আপনার সঙ্গে যোগাযোগ করেছে এবং আপনি কিছু পদ্ধতি বলছেন, হ্যাঁ
হুম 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 না, এখানে একটা ট্রিক আছে, সেটা হচ্ছে যে এই ক্ষেত্রে আমি যখন প্রতিকারটা করব তখন কিন্তু প্রতিকারের কথা এই মেয়ে জানতে পারবে না একদম।
এইটাই হচ্ছে প্রশ্ন।
আমাদেরকে এরকম অনেক কেস এরকম হ্যান্ডেল করতে হয়, বিশেষ করে আমাকে করতে হয়, যেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে অনেক সময় আসে যেখানে যার জন্য করা হচ্ছে সে সেটা জানতে পারলে কিন্তু সেই প্রতিকারটা হবেই না।
সে তো ব্যবহারই করবে না, মানবে না, কিচ্ছু করবে না।
তো না না না, এখানে সেই রকম কিছু ধারণ করিয়ে প্রতিকার এরকম ব্যাপার নয়। এই ধরনের প্রতিকারগুলো মানে খুবই সাবধানতা অবলম্বন করে করা হয় এবং সেক্ষেত্রে কিন্তু জানতে পারবে না এবং কিভাবে করা যাবে সেটা আমি পরে ডিসকাস করব, কিন্তু আপনি দেরি করবেন না, ঠিক আছে? আপনি দেরি করবেন না, আপনি তাড়াতাড়ি আপনি গাইডেন্স নিন এবং আমার মনে হয় এখান থেকে বেরিয়ে এলে ওর জন্য সামনের জীবনে আরও অনেক বড় ভবিষ্যৎ অপেক্ষা করছে, আবার খারাপ খারাপ অ্যাফেয়ারের যোগও অপেক্ষা করছে।
হ্যাঁ হ্যাঁ, ও
তো আমাদের জায়গাটাকে এমনভাবে রেকটিফাই করতে হবে যাতে ভবিষ্যতে যেন কোনো রকমভাবে কোনো খারাপ অ্যাফেয়ারে না জড়ায়।
মানে এই সম্পর্ক থেকে বেরোলে আবার হয়তো একটা সম্পর্কে জড়াবে,
হ্যাঁ, আমার এটাই প্রশ্ন, মানে ও বেরিয়ে যেতে পারবে তো না এই জায়গাটা থেকে?
হ্যাঁ, আমি এটা থেকে বের করে দিলাম, তারপর আবার 6 মাস পরে বা 1-2 বছর পরে উনি আবার কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেলেন, গিয়ে আবার কোনো খারাপ সম্পর্ক জড়িয়েছে, ওনার টাকাও নষ্ট, সময় নষ্ট। তো এইরকমভাবে প্রতিকার করলে হবে না। প্রতিকারটা যেটা করতে হবে সেটা হচ্ছে লাইফ টাইম, মানে এই সমস্যাটা যেন জীবনে ওর যেন আর ঘুরে না আসে। হ্যাঁ, সম্পর্কে জড়াক, যেটা ভালো সেই সম্পর্কে জড়াক, কিন্তু এমন কোনো অ্যাফেয়ার জড়াবে না যেটা থেকে ওর ক্ষতি হতে পারে, ঠিক আছে? হুম, নমস্কার।
হ্যাঁ, এটা তো মানে ওর পরিবার সবার ক্ষতি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চিন্তা করবেন না, ইয়ে আছে।
এটাই সমস্যা। সঙ্গে থাকুন, আজকে আমাদের এটাই আলোচনার বিষয় ছিল।
আমি এটাই আলোচনার বিষয় একদম। আমি বলি ব্যাপারটা, সেটা হচ্ছে যে দর্শক বন্ধু, অনেক সময় দেখা যায় যে বাড়িতে যমজ ছেলে বা যমজ বাচ্চা জন্মগ্রহণ করছে, তো সেক্ষেত্রে তাদের ডেট অফ বার্থটা ইয়ে করলে তো দেখা যাবে একই ছক, সেক্ষেত্রে পার্থক্যটা করে দেয় হাত।
এক
তো আমি আজকে হাতে, হ্যাঁ হাতে রেখা কিন্তু এক হবে না, যমজ হলেও হবে এক মিনিট বা 5 সেকেন্ডে বড় ছোটো হয়েছে ইয়ে হয়েছে।
হাত
তো সেক্ষেত্রে আমরা কী করে ইয়ে করবো, নির্ধারণ করবো যে কোনটা কীভাবে কী করতে হবে, সেক্ষেত্রে কিন্তু হাতটা আমাদের খুব বড় ইয়ে। তো আজকে এই যে খারাপ সম্পর্কে জড়িয়ে যাওয়া, সেটার পেছনে আমি কতগুলো হাতের ইয়ে বলছি। এক নম্বর পয়েন্টটাই বলি যে দেখুন, হাতের আমি একটা জায়গা দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে ব্রেন লাইন আছে না, এই যে শিরোরেখা, এই শিরোরেখাটা যখন ভাঙা ভাঙা, এটা তখন স্ট্রেট একদম একটা লাইনে আছে, এটা না ব্রেক করে করে যাবে, ভেঙে ভেঙে যাবে।
হুম,
এই জিনিসটা হলে কি হয়, সে তখন একদম খারাপ ছেলেদের মানে খারাপ এই মানে সংস্রব বা খারাপ, মানে কখনোই সে ভালো ছেলের সাথে সম্পর্ক হবে না, মেয়ে হোক।
মানে ছেলে হোক বা মেয়ে হোক। হ্যাঁ,
মেয়েদের ক্ষেত্রে আমি এটা বেশি বলছি যে যখনই সে কোনো সম্পর্কে জড়াবে সেটা কিন্তু নেগেটিভ সম্পর্ক জড়াবে।
হুম,
দু নম্বর হচ্ছে যে এই যে কেতুর স্থানটা আছে, দেখুন এই যে কেতুর স্থানটা, এটা অ্যাকচুয়ালি পুরোটাই মঙ্গলের স্থান, এটা মঙ্গলের উপর ক্ষেত্র, এটা মধ্য, এটা নিম্ন ক্ষেত্র। তার মধ্যে আমরা এই জায়গাটায় কেতুটা বিচার করি। যখন আমরা হাতটা ধরি, হাতের জায়গাটাতে একটু মানে প্রেস করলে এই জায়গাটায় যদি দেখা যায় বেশি গর্ত হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে কেতুটা খারাপ আছে। তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে হয় কি যে এরা বাড়ির অমতে বিয়ে করবে, মানে বাড়ির অমতে বিয়ে করে নেবে, মেয়েদের ক্ষেত্রে বলছি, বাড়ির অমতে বিয়ে করে নেবে, করে নেওয়ার পর ভুল বুঝতে পারবে, কিন্তু ততক্ষণে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তো এরকম অনেক কিছুটাই বলতে থাকবো।
অবশ্যই। এবং একটা কথা বলি, এই যে হাতের রেখার ক্ষেত্রে আপনি জ্যোতিষ সনাতন এবং নাক্ষত্রিক জ্যোতিষ তো করছেনই, পাশাপাশি আপনি তন্ত্রবিদও।
হ্যাঁ। হুম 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 হুম।
হাতের রেখার ক্ষেত্রে এই এই
না, এটা আমার প্যাশন। এটা আমি যখন মানে স্কুল লাইফ থেকে বলতে পারেন আর কি, আমি স্কুল লাইফ থেকে আমি না মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মানুষের বিভিন্ন পেশার সাথে যুক্ত বা বিভিন্ন কাজকর্মের সাথে যুক্ত, এমনকি কোনো ভিখারি বা প্রতিবন্ধী, আমি তাদেরও আমি হাত দেখেছি, দেখে শিখেছি যে আচ্ছা এই হাতটার এই জায়গাটা এরকম আছে বলে হাতটা এরকম হবে। মানে আমি আজকে বলছি একটা জিনিস, দেখবেন যে কোনো যদি মানসিক বা আপনার ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট বাচ্চা থাকে, তার হাত কিন্তু তুলোর মতো নরম হবে, তুলোর মতো নরম, এটা হতেই হবে। এটা আমি টিভিতে বলছি, যারা যারা মেলাবেন মিলিয়ে নিন, মানে হাত এতটাই কথা বলে।
হুম, একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ, কে আছে?
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার দিদি।
হ্যাঁ
কে বলছেন, কোথা থেকে বলছেন,
হ্যাঁ, বিশ্বজিৎ হালদার বলছিলাম, পুরুলিয়া থেকে।
হ্যাঁ,
কার সম্পর্কে জানবেন
দিদি, আমি নিজের বিষয়ে জানতে চাইছিলাম।
বলুন।
ডেট অফ বার্থ
2রা আগস্ট 1992।
কতই আগস্ট?
2রা আগস্ট, সেকেন্ড।
2/2
হ্যাঁ।
1992।
হ্যাঁ, 92।
সময়
সকাল 6টা 21।
6টা বেজে।
6টা বেজে 21 মিনিট।
আর কোথায় জন্ম?
সকাল।
পুরুলিয়ায়।
সকাল 6টা 21, পুরুলিয়াতেই জন্ম।
ধরুন জন্মবারটা কনফার্ম করে দিন। রবিবার ছিল জন্মবার।
হ্যাঁ হ্যাঁ।
কন্যা রাশি, কর্কট লগ্ন। ছকটা বার করি।
দাদা বলছিলাম যে আমার কর্মের জায়গায় কোনোভাবে।
আমি আসছি আপনার কর্মের জায়গা, আপনি বলছেন তো কর্মের জায়গা, লগ্নে আপনার রবি শুক্র আছে, ঠিক আছে, বুধযুক্ত রবি শুক্র আছে। কর্মের জায়গাটা ভালো যাবে না, মানে ভালো যাবে না ইন the sense আপনার কর্মের জায়গায় প্রচুর শত্রুতা থাকবে, মানে আপনাকে হ্যাঁ, তার কোনো অ্যাপ্রেজাল পাবেন না, তার কোনো ভালো ক্রেডিট পাবেন না, আপনার না প্রমোশন হবে,
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি কাজ করছি। একদম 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 ঠিকই বলেছেন। আমি কাজ করছি কিন্তু। হ্যাঁ বলুন।
না প্রমোশন হচ্ছে, প্রমোশন হয়েছে কি, মানে কোনো রকমভাবে উপরে উঠেছেন নাকি একই জায়গায় রয়ে গেছেন?
না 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 না, যে জায়গায় কাজটা শুরু করেছিলাম সেই জায়গায় পড়ে রয়েছি স্যার।
আপনার যে বস আছে তার কি প্রেশার প্রচুর প্রচুর আপনাকে প্রেশারাইজ করে বা চাপ দেয়?
একদম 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 প্রচুর প্রেশার দেয়, কিন্তু আমি কাজ যেভাবেও আমি সামলে নিই, তাও পরেও আমি চোখে মানে বসের কাছে আমি সেই যেখানে তো সেখানে কোনোভাবেই প্রমোশন আনতে পারছি না।
হুম।
এবং আমার কলিগরা অনেক মানে কাজ সেরকম না করেও পুরো ওরা অনেক অন্য জায়গায় পৌঁছে গেছে পুরো।
এই যে কলিগরা তো আপনার পেছনে লাগবে দাদা, লেগ পুলিং করবেই কলিগরা। এই যে আপনার আমি বলছি মঙ্গল রোহিণী নক্ষত্রে আছে 10.28, 10.28 একাদশে রয়েছে। একটা জিনিস বলুন, সেটা হচ্ছে যে আপনার বাড়ি যেটা, যে বাড়িতে আপনি থাকেন না, ফ্ল্যাট হোক বাড়ি হোক, সেই বাড়িটা চৌকো নাকি লম্বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বাটে লম্বাটে।
কোন দিকে লম্বা?
এটা হচ্ছে আপনার পূর্ব থেকে পশ্চিম।
পূর্ব থেকে পশ্চিম। এই পূর্ব থেকে পশ্চিমে লম্বা বাড়ি হলে সেক্ষেত্রে নাক পৃষ্ঠা বাস্তুদোষ তৈরি হয়, ঠিক আছে? এইটা কিন্তু কর্মক্ষেত্রে মানুষকে ভীষণ জ্বালিয়ে মারে, ভীষণ জ্বালিয়ে মারে। এই যে আপনি এত খাটছেন, এত আপনার যোগ্যতা, তবু আপনি জায়গায় মানে আপনাকে পিষে ফেলা হচ্ছে, আপনি দমিয়ে রাখা হচ্ছে, আপনি কিছুতেই সাকসেসটা পাচ্ছেন না। হ্যাঁ, তো এইটা কিন্তু চলতেই থাকবে যতক্ষণ না আপনি এই জায়গাটাকে রেকটিফাই করছেন। তো আমি বলবো,
হ্যাঁ আপনি তো বুঝতে পারছেন, যেহেতু আমি একটি প্রাইভেট সেক্টরে কাজ করি, প্রচুর চাপ, প্রচুর চাপ আমাকে, মানে কি বলবো, মানে সারাদিন।
হ্যাঁ, প্রচুর চাপ, তো চাপ থাকুক, চাপ থাকা ভালো, চাপ না থাকলে মানুষ উপরে উঠতে পারে না, চাপ থাকুক, কিন্তু সেই অনুযায়ী তো টাকাটা পেতে হবে,
একদম একদম একদম, কিন্তু সেই অনুপাতে একদম ঠিকই বলেছেন।
সেটার অনুযায়ী তো রেমুনারেশনটা পেতে হবে, পারিশ্রমিকটা পেতে হবে, সেটা আপনি পাচ্ছেন না। তো সেই জায়গাটা কিন্তু বাস্তু একটা কিন্তু বড় একটা কিন্তু ইয়ে হয়ে রয়েছে, প্রবলেম হয়ে রয়েছে।
না না না, কোনোভাবেই আসছে না স্যার।
আপনার বিয়ে হয়েছে না বিয়ে হয়নি?
বিয়ে হয়নি।
বিয়ে হয়নি, এখন 92 সালে জন্ম, দেখুন তাহলে বয়সটা হচ্ছে আপনার 32।
32,
তাই বিয়েটাও কিন্তু এই যে হচ্ছে না বা কর্ম জায়গাতে, এইটার পিছনে কিন্তু পুরোপুরি কিন্তু বাস্তুটার একটা বড় এফেক্ট রয়েছে।
মানে উনি কর্মক্ষেত্রের কোনো সমস্যা নয় কিন্তু
হ্যাঁ
না, কর্মক্ষেত্রের দশম স্থান বা সেকেন্ড হাউসে কোনো প্রবলেম নেই।
উনি হ্যাঁ, মানে কর্মক্ষেত্র যদি পরিবর্তন করেন এই সমস্যা ওনার সেখানেও আসবে।
একাদশে মঙ্গল রোহিণী নক্ষত্রে 10.28 ডিগ্রিতে রয়েছে। এক্ষেত্রে আমি বাড়িটাই দেখব, বাড়িটাতে যেহেতু আমি দেখতে পাচ্ছি যে রেক্ট্যাঙ্গুলার আয়তক্ষেত্র, পূর্ব পশ্চিমে লম্বা, নাকপৃষ্ঠা দোষ এবং তার নিজের জীবনে উন্নতি না হওয়া, সে উপরে উঠতে পারছে না। তো দাদা এটা নিয়ে চিন্তা করা কিছু নেই। আপনি আপনার তুলসী গাছের মাটি, মানে সেটা বাড়িতে তুলসী গাছ টবে থাকুক কোনো অসুবিধা নেই, সেই মাটি নিয়ে আপনি যে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
আমার মনে হয় না এটা ঠিক করতে বেশি সময় লাগা উচিত।
তাহলে তো স্যার আমি আপনার কাছেই যাব। স্যার আর আমি ভেবেছিলাম যে আমি একটা প্রমোশন পেলেই বিয়েরটা দিকটা ভাববো, কিন্তু কোনোভাবে তো প্রমোশনই আনতে পারছি না আমি।
ঠিক আছে। হ্যাঁ, প্রমোশনটা ওই তো আপনার বিয়েটাও বাস্তুর জন্য আটকে আছে এবং প্রমোশনটাও আটকে আছে। প্রমোশনটা হবে না, টাকা আসবে না ভালো, আপনি মনে শান্তি পাবেন না, আপনি বিয়ের দিকে এগোতে পারবেন না।
না না, শান্তি নেই, শান্তি নেই স্যার।
প্রত্যেকটা ইন্টারলিঙ্কড, পারস্পরিক সম্পর্কযুক্ত। ঠিক আছে, নমস্কার।
যদি আপনাদের মনে হয় আপনারা বুকিং নাম্বারে ফোন করে নেবেন এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য ওই নাম্বারেই আপনাকে হেল্প করবে। কোথায় কোথায় চেম্বার সবটাই যাচ্ছে ডিটেলসে।
তো এটাই বলছিলাম যে আমি মানে যে মানুষটা অপরাধ,
আমি দেখলাম আপনি বাস্তুটাও কিন্তু খুব মানে পারফেক্টলি এগিয়ে গেলেন।
হ্যাঁ না, বাস্তুটা আমি বাস্তুটা নিয়েও আমি যথেষ্ট পড়াশোনা করেছি। আর হাতটা আমার প্যাশন বলতে পারেন, কারণ হাতটা নিয়ে আমি বললাম তো যে বিভিন্ন ক্রাইম করেছে এরকম মানুষের হাতও দেখেছি, আবার মানে মানসিকভাবে যারা বিশেষভাবে সক্ষম তাদের হাতও দেখেছি, আবার দরিদ্র মানুষ, প্রচুর ধনী মানুষ, ঠিক আছে, খুব সাকসেসফুল, আমি সবার হাতে দেখেছি এবং দেখার মাধ্যমে আমি শেখার চেষ্টা করেছি যে রেখাতে কী কী ইয়ে হচ্ছে।
হ্যাঁ,
তো আমি এই যে বাইরের সম্পর্কে জড়িয়ে যাওয়ার ক্ষেত্রে আমি হাতের ইয়ে বলছিলাম, আরেকটাই পয়েন্ট বলি, যেটা হচ্ছে যে এক্ষেত্রে কতগুলো রাশি আমি বলে দিচ্ছি, যে তুলা, মীন, মিথুন, এই তিনটে রাশি যদি হয় সেক্ষেত্রে আমি বলছি যে এই যে রবির গাঁটটা দেখুন, এই যে এইটা থেকে এই জায়গাটা ছোট, এই জায়গাটা না ছোট হবে অপেক্ষাকৃত, এই যে এইখান থেকে এই অবধি এই যে পোর্শনটা, এই পোর্শনটা যদি ছোট হয়, মেষ, এই মেষ বলছি, মিথুন, মিন, তুলা, এই রাশির জাতক জাতিকা যদি হয়, এই জায়গাটা যদি ছোট হয় সেক্ষেত্রে সম্পর্কে জড়ানোর পর যেটা খুব ডেসপারেট হয়ে যাবে, সম্পর্কে জড়ানোর পর না সে তার বাবা মায়ের সাথে লড়াই করবে, বাবা মায়ের সাথে যুদ্ধ করে দেবে, সে মানে হিতাহিত জ্ঞান থাকবে না এবং বাবা মায়ের সাথে লড়াই করবে, যুদ্ধ করবে যে সেই সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য, কিন্তু আদতে সে কিন্তু একটা খারাপ সম্পর্কের মধ্যে ঢুকছে।
আরেকবার দেখান। হ্যাঁ,
ঠিক আছে, তো এরকম আরেকটা আমি পয়েন্ট বলছি যে দেখুন এই যে মঙ্গলের উপরিক্ষেত্র, এই যে মঙ্গলের আপার মার্স যেটা আছে, মঙ্গলের উপরিক্ষেত্র বা মঙ্গলের মেন ক্ষেত্রই বলতে পারেন, এই জায়গাটা যদি আমরা যখন হাতে যদি প্রেস করি, যদি আমরা একটু চেপে দিই, তাহলে দেখা যাবে যে মাটিতে, কাদা মাটিতে চেপলে যেমন বসে যায়, সেরকম বসে যদি যায়, সেক্ষেত্রে যেটা হবে যে এরা কিন্তু বাড়ির অমতে বিয়ে করবে এবং বাড়ি থেকে কিন্তু অনেক দিন বাড়ির ভিড়, মানে বাড়ি থেকে বাড়ি ছাড়া হয়ে থাকবে। তো এইগুলো কিন্তু খুব মানে অথেন্টিক যে একটা মানুষ সম্পর্কে খারাপ সম্পর্কে জড়ানোর ফলে তার কি কি কনসিকুয়েন্সেস বা তার কি কি মানে ঘটনা ঘটতে পারে, সেগুলো কিন্তু আমরা কিন্তু হাত দেখে ইয়ে করতে পারি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমরা যখনই আমাদের কাছে যখনই মানুষ আসে ততক্ষণে তার সন্তান জড়িয়ে পড়ে। তো সেই জন্যে কিন্তু আমি দেখি যে সেই জায়গাটা কতটা ঠিক করার মতো জায়গা আছে। অনেক সময় হয় কি আমার আর কিছু করার থাকে না, সেক্ষেত্রে আমি কিন্তু বলে দিই যে এইটা কিছু করা যাবে না। ঠিক আছে, তো আপনারা সময় থাকতে।
আচ্ছা, আমাদের না আর একজন বন্ধু আছেন।
হ্যাঁ, কে আছেন?
হ্যাঁ, নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমি ত্রিপুরা আগরতলা থেকে বলছি।
হ্যাঁ,
বলুন।
আমার মেয়ের জন্য আমি জানতে চাই।
আচ্ছা বলুন, মেয়ের ডেট অফ বার্থ,
26/6/2001।
26/6/2001।
হ্যাঁ,
টাইম টাইম
টাইম রাত্রি 10:45-এ,
কোথায় জন্ম?
আগরতলা।
আগরতলা।
রাত্রি 10:45 তো, আগরতলা।
হুম হুম।
হ্যাঁ।
ধরুন জন্মবারটা মঙ্গলবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ
সিংহ রাশি কুম্ভ লগ্ন।
হ্যাঁ।
ধরুন আমি দেখি ছকটা। দেখুন, প্রথমে বলি যে পড়াশোনাটা বেশ ভালো দেখতে পাচ্ছি, মানে লিটারেচার নিয়ে পড়াশোনা করেছে, সাহিত্য নিয়ে, সাহিত্য
হ্যাঁ, বিএ ইংলিশে অনার্স ছিল।
ইংলিশ অনার্স তো?
আর হ্যাঁ, ইংলিশ, ও ইংলিশ মিডিয়াম থেকেই করেছে।
হ্যাঁ। এবার আমি আপনাকে বলি, আপনি বিবাহের ব্যাপারে বিবাহের ব্যাপারে জানতে চাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
বিবাহের ব্যাপারে জানতে চাইছেন কি?
বিয়ে নিয়ে প্রশ্ন আপনার?
না না, আমার ওর কেরিয়ারের ব্যাপারে, মানে এখন কি ওকে কি পড়াশোনা
না, আপনার মেয়ে 2001 সালে জন্ম।
হ্যাঁ।
আপনার মেয়ে বললেন ইংলিশে অনার্স করেছে, উচ্চশিক্ষা করেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উচ্চশিক্ষা করেনি, MA।
হ্যাঁ, বিএ ইংলিশে অনার্স করেছে, তো গত বছর পাস আউট হয়েছে।
হুম।
তো এরপর হ্যাঁ,
তারপরে
টিচিং লাইনে যাওয়ার চেষ্টা করছে?
24-এ পাস আউট হয়েছে।
অ্যাকচুয়ালি
টিচিং লাইনে যাওয়ার,
হ্যাঁ, আমি তো চাইছি, কিন্তু ও
আগরতলা ত্রিপুরা মানুষের সরকারি চাকরির জন্য ভাবেন
হ্যাঁ, টিচিং লাইনে যাওয়ার চেষ্টা করছে তো?
চাইছে মানে এখন একটু কেরিয়ারে।
হ্যালো হ্যালো, টিচিং লাইনে যাওয়ার চেষ্টা করছে তো?
হ্যাঁ
সরকারি চাকরি বা টিচিং লাইনে যাওয়ার চেষ্টা করছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন কোন?
দেখুন, আমি প্রথমে বলি যে ছকটাতে যেটা আছে আমি আপনাকে বলে দিই, এই জিনিসটা নিয়ে আপনি জিজ্ঞেস করছেন না, কিন্তু আমি তবু বলে দিচ্ছি।
বিয়েটা,
হ্যাঁ, যেটা একটা খারাপ আছে সেটা হচ্ছে যে শুধু বিয়ে না, মানে কেরিয়ারের জায়গাটা আমি বলে দিচ্ছি যে রাশিচক্রের মানে কালপুরুষের নবমে কেতু, এটা খুব খারাপ যোগ। এটা যেটা হয় সেটা হচ্ছে ভাগ্যটাকে, ভাগ্য এবং ভার্যা মানে স্বামী স্ত্রী বা ভাগ্য, এই দুটো জায়গাকে ব্লক করে দেয়, ঠিক আছে? তো হ্যাঁ, শুরুতে বিয়ে বললাম কারণ এই ক্ষেত্রে কী হয়, বেশিরভাগ ক্ষেত্রে বিয়েটা আয়দার টেকে না প্রথম বিয়ে, আর নয়তো বিয়ে হতে অনেক দেরি হয় বা ঝুট ঝামেলা হয়, প্রচুর ইয়ে হয়।
ওই জন্য আপনি শুরুতে বিয়েটাই বললেন।
বিবাহিত জীবনটা নিয়ে দিদি একটু দেখিয়ে রাখবেন কাউকে, ঠিক আছে? আর দু নম্বর কথা হচ্ছে যে ওর কেরিয়ার জায়গাটাও কিন্তু এই কেতুতেই কিন্তু মানে ঢাকা পড়ে রয়েছে এই কেরিয়ারের জায়গাটা। এই জায়গাটাকে যদি আনব্লক না করা যায় তাহলে কিন্তু ওর যোগ্যতা অনুযায়ী ও কিন্তু মানে জায়গা পাবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, বাড়িতে আপনারা কে কে থাকেন?
বাড়িতে এই তো আমার দুই মেয়ে, ও বড়,
হ্যাঁ হ্যাঁ, আর ওর বাবা?
আর ওর বাবা, আমি, চারজন।
হুম হুম।
এখন আপনার মেয়ে কি করছে বর্তমানে?
হ্যাঁ,
বর্তমানে কি করছে?
ও কিচ্ছু করছে না, গত গত বছর পাস আউট হয়েছে। তো আমি বলছিলাম যে বিএডে ভর্তি হতে বা কোনো কিছুতে ভর্তি হওয়ার জন্য।
বিয়ে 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 বললাম, কিন্তু বিয়ে কিন্তু ভেঙে যাবে, বিয়ে দিলে কিন্তু বিয়ে ভেঙে যাবে, ঠিক আছে? বিয়ে টিকবে না।
না, বিএ না তো বিএড।
বিয়ে।
বিএড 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 করান, কিন্তু সরকারি চাকরি যেটা রয়েছে সেটা হচ্ছে যে ওই প্রিলিমিনারি মেন ক্লিয়ার করবে, ভাইভাতে গিয়ে আটকাবে, ভাইভাতে গিয়ে আটকাবে, ভাইবা বা ইন্টারভিউতে গিয়ে আটকাবে, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ,
জায়গাটাকে ঠিক করবেন, জায়গাটাকে যে কোনো ভালো অ্যাস্ট্রোলজার কাছে গিয়ে ঠিক করবেন। কেতুর জায়গাটাকে, কালপুরুষ নবমে কেতু রয়েছে, যে কোনো অ্যাস্ট্রোলজার কাছে গিয়ে বলবেন যে এই জায়গাটাকে ঠিক করে দিতে, ঠিক আছে?
আচ্ছা।
নমস্কার।
ধন্যবাদ ফোন করার জন্য, ধন্যবাদ। কিন্তু একটা কথা বলি, আপনি কি নিজেই কনফার্ম নন যে আপনি মেয়ের সম্পর্কে কি জানবেন, কারণ আপনি বারবার বলছেন এডুকেশন ভালো, কিন্তু না, আপনি বলছেন কিন্তু মেয়েটাই গ্র্যাজুয়েশনের পরে আর পড়লো না।
অনেক বাবা মা না
আচ্ছা, গ্র্যাজুয়েশন ইংলিশে অনার্স গ্র্যাজুয়েশন করেছেন, সেটা এখনকার যুগের লেখাপড়ার জায়গায় কিচ্ছু নয়, ন্যূনতম একটা এডুকেশন।
না না না, কিচ্ছু না। গ্র্যাজুয়েশন অব্দি ভালো করেছে ঠিক আছে, কিন্তু ওই যে কেরিয়ার জায়গাটা ওই কেতুতেই ড্যামেজ করে দিয়েছে।
হ্যাঁ, এবার আপনি কিন্তু বিয়েটা বারবারই বলছেন, এবং মেয়েটাকে কিন্তু যদি
বারবার বলছি। এবার এটা উনি এখন ভাবছেন যে মেয়ের চাকরি ইয়ে,
24 বছর বয়স মেয়েটির, এখন থেকে যদি বিয়ের চেষ্টা করতেন তাহলে।
ডেফিনেটলি আমি বলে দিচ্ছি যে যিনি ফোন করে থাকুন না কেন, আমি জোর দিয়ে বলে দিচ্ছি যে আমার কাছে 100টা মানুষ এলে তার মধ্যে 95 জনের ক্ষেত্রে এই ক্ষেত্রে আমি দেখেছি যে প্রথম বিয়েটা টেকে না, ভেঙে যায়, ঠিক আছে, বা বিয়ে হতে প্রচণ্ড প্রবলেম হয়।
হুম
তো ঠিক আছে, যে মানুষ তার সন্তানের যে জায়গাটা নিয়ে সচেতন মানে কনসাস, আমার সেটা নিয়েই আমি আলোকপাত করব। তো আমি যেটা বলছিলাম দর্শক বন্ধু, যে খারাপ সম্পর্কে জড়িয়ে যেতে গেলে আর কি, তো এই আর ছাড়ানোর কি উপায় আছে?
হুম
তো দেখুন, প্রথমত বলি যে যখন সন্তান আপনার যখন খারাপ সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, আপনি প্রচণ্ড চিন্তা নিয়ে আসছেন চেম্বারে, আমার কাছে আসছেন বা যে কোনো অ্যাস্ট্রোলজার কাছে আসছেন, কিন্তু এটা জানবেন যে এই যে ভালো লাগা বা ভালোবাসা যেটা হয়ে আছে, এটা আমাদের কিন্তু ওই মোহ মায়া বা জাগতিক যে মোহ মায়া যেটা আছে, যে ষড়রিপুর যে অংশ আর কি, সেইগুলো থেকেই আসছে। তো এই জাগতিক মোহ মায়াটাকে কিন্তু আমরা কিন্তু চাইলে কিন্তু অমিট করতে পারি বা অফ করতে পারি, বা কী করতে পারি, সেটা হচ্ছে যে ওর যার প্রতি ভালোবাসা আছে বা যার প্রতি ভালো লাগা আছে, এই যে ভালো লাগাটা, ভালোবাসাটা প্রচণ্ড অ্যাট্রাকশন কাজ করছে, এই অ্যাট্রাকশনটাকে আমি বা যে কোনো অ্যাস্ট্রোলজার যদি চাই ওই আপনার কেরিয়ার বা কোনো ভালো কিছুর দিকে শিফট করে দেওয়া, এটা কিন্তু একটা প্রসেস, এটা কিন্তু প্রসেস।
আচ্ছা, শিফট করিয়ে দেওয়া। আমাদের হাতে আজকে আর সময় নেই।
ও আচ্ছা,
অনুষ্ঠান দেখুন, প্রত্যেক দিনের অনুষ্ঠানে কিন্তু কিছু না কিছু নতুনত্ব আপনারা পাবেনই পাবেন, কারণ জ্যোতিষশাস্ত্র প্রচণ্ড আধুনিক, কারণ আধুনিক সমস্যাও কিন্তু তারা মেটাতে পারেন। অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের।
thank you.